ফের হাওড়া আমতা শাখার রেলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুললেন যাত্রীরা। তুমুল ক্ষোভের মুখে পড়ে কাগজে লিখে ক্ষমা ও ভুল স্বীকার করলেন চালক। ফের হাওড়া আমতা শাখার রেলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুললেন যাত্রীরা। এবার দুর্ঘটনা থেকে প্রাণের রক্ষা। অভিযোগ, স্টেশনে 30 সেকেন্ডের বদলে মাত্র 10 সেকেন্ড পরেই চলতে শুরু করে দেয় ট্রেন, আর তার জেরেই নামতে গিয়ে হুড়মুড়িয়ে পড়েন যাত্রীরা। আহত হন কয়েকজন যাত্রী। তবে বড়সড় দুর্ঘটনা থেকে প্রাণে রক্ষা পান সবাই। হাওড়া আমতা শাখার পাতিহাল স্টেশনে মঙ্গলবার রাতের ঘটনা। এর প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। এর একদিন আগে সোমবার রাতেও আগের স্টেশনে বিনা চিকিৎসায় আহত রেলযাত্রীর মৃত্যুর অভিযোগ ওঠে। এবার সময়ের আগেই ট্রেন ছেড়ে যাত্রীদের ক্ষোভের মুখে পড়লেন চালক। তুমুল ক্ষোভের মুখে পড়ে কাগজে লিখে ক্ষমা ও ভুল স্বীকার করে নেন চালক।
সমস্যা হচ্ছে, আপ 6টা 20-র লোকাল এখন পাতিয়াল স্টেশনে যে নির্ধারিত সময় দাঁড়ানোর কথা ছিল, সে সময়ের আগেই গার্ড সিগন্যাল দিয়ে দেয়, ট্রেন ছেড়ে বেরিয়ে যায়। এর জন্য অনেক প্যাসেঞ্জার পড়ে গেছে, এর মধ্যে অনেক মহিলারাও আছে, তারা গুরুতর আহত হয়েছে এবং আহত হয়েছে সেই অবস্থায় আমরা একটা অভিযোগ জানিয়েছি। এখানে যে সিগন্যাল মাস্টার ছিল, সিগন্যালকে জানিয়েছি। সেই নিয়ে এখন চলছে এদের বাতানুবাদ, যে ওনারা বলছে আমার ভুল হয়ে গেছে, গার্ড এখন এ বলছে ভুল হয়ে গেছে। কিন্তু ভুল হলে বললে হবে? ভুলের কি ক্ষমা আছে তার? এতজন যে মানুষ আহত হয়েছে, প্লাস আরও দুর্ঘটনা হতে পারতো, আরও বড় বিপদ ঘটতে পারতো, তা তার জবাবটা কে দেবে? রেল এরকম দীর্ঘদিন ধরে দুর্ঘটনা ঘটছে। একে তো দীর্ঘদিন ধরে লেট ট্রেন আসছে, তার বেলা দীর্ঘকাল ধরে অভিযোগ জানানো হয়েছে, তার কোনো সুরাহা নেই। এখন ট্রেন যদি 10 সেকেন্ডের জায়গায় যদি 30 সেকেন্ড দাঁড়াতো, তাহলে বোধহয় এই দুর্ঘটনাটা ঘটতো না।
হাওড়া আমতা লোকাল।
হ্যাঁ, এটা আমিও শুনেছি যে ডাসিতে একজন মারা গেছে, একজন 54-55 বছর বয়সী একজন ভদ্রলোক। তো সেটা আমি এইটুকুই শুনেছি।
মানে আপনারা কি চাইছেন তাহলে?
আমরা চাইছি ট্রেন যেন যথাযথ টাইমে চলে এবং নির্ধারিত যে সময় দাঁড়ানোর কথা সেই সময় দাঁড়াক স্টেশনে। কারণ এই পাতিয়ালটা হচ্ছে অনেক জনবহুল এরিয়া, এখানে অনেক প্যাসেঞ্জার আছে, এখানে নামা ওঠা করে। কারণ এটা অনেক দূরের অনেক এরিয়া, প্রত্যন্ত জায়গা থেকে প্যাসেঞ্জাররা এখানে এসে ট্রেন ধরে। ফলে এখানে একটু সময় দিতেই হবে, সেটা গার্ড এবং যে ড্রাইভার আছে এবং সিগন্যাল মাস্টার, তার সঙ্গে এই কথাটা যেন তাদের কানে পৌঁছায়। গার্ড ক্ষমা চেয়েছে, সবার সামনেই ক্ষমা চেয়েছে যে আমার ভুল হয়ে গেছে বলে। কিন্তু তার আগে আমাদের ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল। আমাদের এখানে পরিচয় দেওয়া হয়েছিল, রেলওয়ে পুলিশ দুজন ছিলেন, তার সঙ্গে একজন ভদ্রলোক ছিলেন, উনি জানি না স্টেশন মাস্টার কিনা বড়গাছিয়ার, কিন্তু উনি ইনফরমেশন দিয়েছেন উনি আর আসছেন না, ওনারা আমতায় রয়ে গেছেন, রেস্টের দরকার। কিন্তু ওনার কথা দেখা গেল যেন পুরোপুরিভাবে মিথ্যে, উনি আমাদেরকে মিথ্যে বয়ান দিয়েছিলেন এবং দেখা গেল সেই গার্ডই এসেছেন এবং সেই গার্ড আমাদের সকলের সামনে ক্ষমা চেয়েছে যে আমার এটা ভুল হয়েছে।
আপনার নামটা?
আমার নাম অমিত চক্রবর্তী।
রেলের টাইম হচ্ছে 30 সেকেন্ড দাঁড়াবো, সেকেন্ডে 10 সেকেন্ড ট্রেন 12 সেকেন্ড দাঁড়িয়েছে, দাঁড়িয়ে গাড়িটা ছেড়ে দিয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর সব প্যাসেঞ্জার যে ঝাঁপ মেরেছে, ঠেলাঠেলি পড়ে গেছে, লাইনে পড়ছে, প্ল্যাটফর্মে পড়ছে, প্ল্যাটফর্মে পড়ে নিচে গলে যেত, অনেকজন ধরে নিয়েছে।
মানে ট্রেন কি না দাঁড়িয়ে চলে যাচ্ছিল?
ট্রেনের নিয়ম হচ্ছে 30 সেকেন্ড দাঁড়াবার নিয়ম প্ল্যাটফর্মে, সেই জায়গায় 12 সেকেন্ড 15 সেকেন্ড দাঁড়িয়েছে।
এতে অনেকজন আহত হয়েছে।
আহত যারা পড়েছে, একটা লেডিস আমার সামনেই পড়লো, তার হাঁটু টাটু ছড়ে গেছে, সে তো চলে গেল।